হ্যালো এভরিওয়ান, সার্থককে স্কুলে দিতে এসেছিলাম। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীরটা খুব খারাপ। আজকে সকালবেলা ডাক্তার দেখিয়ে স্কুলে নিয়ে এসেছিলাম। এসে থেকে দেখছি লোডশেডিং, 8:30টার থেকে কারেন্ট নেই। আর গরমে যেহেতু এক্সাম ছিল, সেহেতু একটু সমস্ত বাচ্চাদেরই তো কষ্ট হচ্ছে, যার জন্য ম্যামরা এক্সাম হয়ে যাওয়ার পরই ছেড়ে দিয়েছে। তাই তাড়াতাড়ি করে আবার ফোন করলেন ম্যাম যে সার্থকের এক্সাম হয়ে গেছে, আপনি চাইলে নিয়ে যেতে পারেন। তাই আবার তাড়াহুড়ো করে আসছি নিব বলে। চলো সাথে থাকো। আজকে বাড়িতে গিয়ে যদি দেখি বাড়িতে, হ্যাঁ যাচ্ছি, বাড়িতে গিয়ে যদি দেখি যে কারেন্ট আছে তাহলে তোমাদের সাথে শেয়ার করবো আজকে ডাক্তার কি বললেন। লম্বা লিস্ট দিয়ে দিয়েছে, অনেক টেস্ট টেস্ট দিয়েছে। দেখা যাক, বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।